ঘড়ির কাটায় ভোর ৬:৩০। নিস্তব্ধ একটা জায়গা, এটা একটা মাদ্রাসা। অ্যান্ড সবাই ঘুমাচ্ছে কারণ এখন রমজান মাস চলছে। আলহামদুলিল্লাহ। আমি গতকাল এসেছিলাম ক্রাশদের বাড়িতে এবং ভোরবেলা সবাইকে টাটা বাই বাই বলে রওনা দিলাম। বরিশাল যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। আর গ্রামীণ পরিবেশ আমার বরাবরই ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে ক্রাশদের বাড়িতে একটু বেশিই ভালো লাগে। কেন ভালো লাগে স্পেসিফিকভাবে যদি কেউ ডেফিনেশন জিজ্ঞেস করে তাহলে বলা যায় যে এখানে আমার জন্ম, তাই ভালো লাগে। হয়তো জন্মসূত্রের একটা টান রয়ে গেছে, সেজন্য ভালো লাগে। ইভেন ছোটোবেলার অনেক অনেক মেমোরিজ রয়েছে এখানে। সত্যি কথা বলতে ভালো লাগার বিষয়গুলোকে কদর করতে জানতে হয়। যাকগে, চলে আসলাম বাজারের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন বাজারের ভিতরে সব দোকান বন্ধ এবং শুধুমাত্র গরুর গোস্তের দোকান ছাড়া আর কোনো দোকান খোলা নাই। অতঃপর খেয়াতে উঠে পড়লাম। আর খেয়াতে উঠে মাঝ নদীতে এসে আমাদের সন্ধ্যা নদীর ভিউটা এত জোস ছিল, দেখতেই পাচ্ছেন। ভোরবেলা একটু একটু ঠান্ডা ছিল এবং কুয়াশাও ছিল হালকা করে। সব মিলিয়ে ভিউটা জোস ছিল এবং ওয়েদারটা ফিল করার মতো ছিল। এরপরে বাস স্ট্যান্ড গিয়ে এমন একটা অবস্থার সম্মুখীন হব সেটা আমি ভাবতেই পারি নাই। বাস স্ট্যান্ড গিয়ে দেখলাম বাস অলরেডি একটা ছেড়ে চলে গেছে, এখন পরবর্তী বাসের জন্য ওয়েট করতে হবে। যাই হোক, এটার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।